পরে কিন্তু কোটি কোটি জনম অতিক্রম করতে হবে এই ভুলের মাশুল দিতে। আজকে গীতা ভাগবতের আয়োজন হয়েছে, আসেননি, তাতে লাভটা কার, ক্ষতিটা কার? যে আয়োজন করেছে তার ক্ষতি হলো, না যে আসে নাই তার হলো? কারণ যে আসতে পারে নাই, ক্ষতিটা কিন্তু তারই হবে। কারণ আবার পড়ে যায় সেই চক্রের মধ্যে, তাহলে কিন্তু আবার কোটি কোটি জনম আমাদের অতিক্রম হয়ে যাবে। অপেক্ষা করতে হবে আবার কবে মানুষ হবে। মানুষ সাধারণ বস্তু নয়, ইচ্ছা করলে মানুষ হওয়া যায় না। কোটি জনম সাধনা করে বেঁধেছি এই বাসা। মানুষ হইতে কোটি জনম সাধনা করতে হয়, আর আমরা হেলায় হেলায় এই মনুষ্য জনমটা নষ্ট করে দিচ্ছি, আমরা বুঝতে পারছি না। কৃষ্ণ ভজন করিবার তরে আসিলাম এই ভবে, মিছে মায়ায় বন্দী হই বৃক্ষ সম হইলাম। আমরা বৃক্ষের মতো হয়েছি কেন? বলছে, মিছে মায়ায় বন্দী হয়ে মানুষ আজ বৃক্ষের মতো হয়ে গিয়েছে। মিছে মায়া মানে আমাদের যে সংসারে যে মায়াটা, ওটা একটা মিছে মায়া। যেমন যদি সন্তান ডাকে, আমরা মুগ্ধ হয়ে যাই। মায়াটা এত বেশি যে ভগবানের কাছে আমরা আসার মতো সময় পাই না এই মায়ার কারণে। দেখুন, এখানে গীতা ভাগবত হচ্ছে, গুরুদেব এসেছেন, শিষ্যরা আসতে পারে নাই। কেন? মায়া। সংসার ছাড়ে, এখন যাইস না, পরে যাবি, থাক। মানে সংসার এমন একটা ঝামেলায় পাকিয়ে রাখছে যে বেরুতে দেয় না। বেরুতে চাইলে কয়, "কই যাও, একটু পরে যাও।" মানে আসতে পারে না। এটাকে বলে মিছে মায়া। আমরা বন্দী হয়েছি। আমার মহাপ্রভু এই জন্য এই মায়ার কথা বলেছিলেন যে, যাই যাই মনে করি, যাইতে নাহি পারি, মহামায়ায় আমায় পিছনে ধায়। মায়ার বাঁধনটা তো সোজা নয়। ভাগবতেও প্রথম কথা এই, যখন প্রশ্ন করা হয়েছে, পরীক্ষিত মহারাজ জিজ্ঞাসা করলেন, আসন্ন মৃত্যুজীবের কর্তব্য কি? তখনও শুকদেব গোস্বামী তিনটা কথা বলেছিলেন। হে মহারাজ, আসন্ন মৃত্যুজীবের তিনটা কর্তব্য। প্রথম কর্তব্যটা হচ্ছে মৃত্যুকে ভয় না করা। মানুষ মৃত্যু হবে, এটা অবধারিত, এটা সত্য। তাই মৃত্যুকে কখনো ভয় করা যাবে না। আমরা কিন্তু মৃত্যুকে ভয় পাই, আর ভাগবত বলছে মৃত্যুকে ভয় করো না। দ্বিতীয় কর্তব্য হলো মায়াকে সরাও, কারো প্রতি মায়া করো না, কারো প্রতি না, কোনো বস্তুর প্রতি না, কোনো মানুষের প্রতি না। ভাগবতের সপ্তম স্কন্ধে বলছে, যে যার প্রতি মায়া দেখাবে পরজন্মে সে সে হয়ে জন্মগ্রহণ করবে। মানে যাকে ভালোবাসবেন নিজেও তাই হবেন। মায়ায় কোনোদিন আপনাকে মুক্তি দিবে না, ওটা ছাড়তে হবে। বলছে মায়াকে দূর করো। তারপরে যে শেষ কথাটা, মায়াকে দূর করার পরে শেষ কথা হচ্ছে ভগবানের কাছে আত্মসমর্পণ করে থাকো। এই তিনটা কর্তব্য প্রতিদিন আমাদের করতে হবে। এখন আমরা কি এই সহজ তিনটা কথা মানতে পারি? পারি না। এই জন্য মায়াটাকে ছাড়তে হলে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গটা বেশি বেশি করতে হবে। কারণ মহতের কৃপা যে পর্যন্ত না হবে সেই পর্যন্ত এই মায়ায় আপনাকে ছাড়বে না। আপনার শক্তি দিয়ে হবে না, এটা কৃপা দিয়ে হবে। সেই কৃপাটা হবে কার? সেই কৃপাটা হবে সাধুগুরু বৈষ্ণবের কৃপা। এই জগতে তিন প্রকার ব্যক্তি আছে। বিদুর প্রশ্ন করল মৈত্রেয় ঋষির কাছে যে হে ঋষিবর, জগতে তিন প্রকার ব্যক্তি আছে। একজন বুঝে, একজন বুঝে না, একজন বুঝে বুঝে না, একজন বুঝে আর একজন একবারে বুঝে না। কথাটা বুঝতে পেরেছেন? একজন বুঝে মানে জ্ঞান, হ্যাঁ, একজন বুঝে বুঝে না, আরেকজন একেবারেই বুঝে না। তাহলে তিন প্রকার ব্যক্তির কার কি দশা হয়?
মৈত্রেয় ঋষি বললেন, হে বিদুর, যে বুঝে না তার দশাটা ভালোই হয়, কারণ সে বুঝে না, যা কিছু করে না বুঝেই করে।
অবুঝ।
অবুঝ, অবুঝের ক্ষমাটাও সহজে হয়,
সহজে পাওয়া যায়।
কিন্তু যে জ্ঞানী তার অবস্থা ভালো হয়, কারণ সে জ্ঞানের দ্বারাতে ভালো মন্দ বিচার করতে পারে, তাই সে ভালোটা বেছে নিতে পারে, তাই জ্ঞানীর গতিও ভালো হয়। কিন্তু বিপদে পড়ে কে? বলছে বিপদে পড়ে যে বুঝে বুঝে না, এটাকে বলা হয় মধ্যে শ্রেণী। আমাদের সমাজটা কিন্তু এই মধ্যে শ্রেণীর লোক বেশি, মানে বোকা লোক কম না, বুঝে না এমন লোক কিন্তু কম। আবার খুব জ্ঞানী সেটাও কিন্তু কম, কিন্তু বেশি কিন্তু বুঝে বুঝে না, না বুঝাও বুঝে না। আবার দেখবেন সবাইকে বোঝায় কিন্তু নিজেই বুঝে না, কারো কাছ থেকে জ্ঞানও নেয় না সে, সেই ব্যক্তির কোনো গতি নাই। এই কথাটা মৈত্রেয় ঋষি বললেন। তাহলে এর গতি কিভাবে হবে? তখন মৈত্রেয় ঋষি বললেন, হে বিদুর, এর গতি হবে যদি কোনো সাধুগুরু বৈষ্ণব কৃপা করে, তাহলেই তাদের গতি হয়ে যাবে। এদের সাধুগুরু বৈষ্ণবের কৃপা ভিন্ন কোনো গতি নেই। আর যদি মানে ভগবান ডাইরেক্ট কৃপা করে, যাকে আমি মুক্ত করে দিই ইচ্ছা করে যদি করে, তাহলে হতে পারে। না হলে জগতের মধ্যে শ্রেণীটা বিপদে পড়েছে, ওরাই বিপদগামী। তা আমাদের সমাজটা তো এই মধ্যে শ্রেণীটাই বেশি বিপদগামী, ওটাই বেশি। তাহলে এখানেও সাধুগুরু বৈষ্ণবের কথাই বলা হয়েছে। তা আপনি যদি ঘরে বসে থাকেন, সাধুগুরু বৈষ্ণবের কৃপা কিন্তু আপনি পাচ্ছেন না। কাছে আসতে হবে, দর্শন করতে হবে। মানে দূর থেকে হবে না, সময় যদি না থাকে অল্প সময়ের জন্য আসুন, একটু শ্রবণ করুন, কারণ একটা কথার মূল্য অনেক। এই কথাটা বলেছে, যদি একটা কথা কেউ শ্রবণ করে, একটা কথা জীবনে পালন করে, তারপরে যমরাজ বললেন তাকে স্পর্শ করিও না, একটা কথা তো সে মানল, একটা কথার এত দাম। এক আছিল পাপী।